কাকা, এই চাপিলা কি নদী?
নদীর বাবা মেঘনাটা
এই ছেলেটা মেঘনা থেকে আসে, মোটামুটি মেঘনায় ওনার বাড়ি। তো যখন আসে সকালে মাছ নিয়ে আসে।
দেখে আসেন,
ওনাকে আমি যে এলাকায় পাই, মেঘনা নদীতে যখন যাই পাওয়া যায়। এই ছোট্ট মাছ চাপিলা, এগুলো যথেষ্ট চাহিদা আছে এবং পাওয়া যায় না এখন। কাকা, এই মাছ সংখ্যা কম না?
অনেক কম। আল্লাহ আর কদিন পরে পারবো। শিং মাছ, কই মাছ, শৈল মাছ আনবো।
এই চাপিলা কেমন দামে বিক্রি করতে চান?
এই কাকা 600-500 ব্যস্ত আছে।
600 থেকে 500 টাকা কেজি মেঘনার চাপিলা। কাকা, এই যে বড় একটা মাছ দেখতেছি, এটা কি
এটা বড় রুই মাছ,
কেমন দাম আছে?
বাজারে দেখা তা বেচছিলাম 8 কেজি,
ওজন কতটুকু? কাকা, বড় রুই মাছটার ওজন কেমন হইব?
7.5 কেজি আছে বাবা, একদম 1000 বাবা।
7.5 কেজি। নদীর অরিজিনাল ট্যাংরা মাছ 1000 টাকা চাচ্ছে।
কেজি একদম 1000 লাগতে পারবে। এই নদীর পাঙ্গাস কোনো এর ভেজাল থাকলে ফেরত। নদী কেজি একদম 600 বাবা। এরকম মেঘনা নদীর মাঝে একবার আপনি
চাপিলা মাছ 600 টাকা চাচ্ছে।
মেঘনা নদীর মাছ কোনটা দিন বলেন? ছোটরা কেজি একদম 800, বড়টা 1000। প্যান্তে লয়ে যায়। এটা আপনি কালীবাস ভাই, এটা কাতল, এটা ট্যাংরা, এটা আয়। আমার নাই আর মাছই নাই, এডি রুই আছে খালি, আইরের পোনা এক নম্বর ভাই। আল্লাহ আমার মাছ খারাপ কিনি না ভাই, নদীর মাছ। এটা আপনি কারেন্ট জাল দিয়ে ধরে ভাই, আপনি নদীর দিকেই কালার নিতে পারেন। নয় বাজার বড় ভাই মাছ বেশ। এটা আপনার যে আসে কোনো ভাই চোখ পাই না, এটা কারেন্ট জাল আছে।
দেবে গেছে কেন ভাই?
এই চায়না চা চিনেন? চায়না চায় চায়ের ভিতরে ঢুকে মাছ ভাই সরস না ভাই। এখন দাওয়া আছে খাইতে নেন। আমরা খারাপ মাছ কিনিও না, বেশিও না লাইলে আমরা যা আছে নদীর মাছ আনি। এটি ভাই না ভাই আর নেই বল, আমার মাছই অল্প করা।
আর নাই গোয়াল আইরাছে আরো ওখান থেকে আমার ফিক্স তো।
আর আছে দুই তিনটা আছে।
আমার ছেলেটা অসুস্থ হওয়ার কারণে যে ছেলেটা বাজার নিয়ে আসে যাওয়া হয়।
ও কেজি বাবা একদম সহজ আইসেন। আমার নাম সোহাগ, আমার ভাইয়ের নাম বিল্লাল। দেখেন এক হয়েছে আর খুব ভালো মাছ হয়ে
এই এডি কবি নি নাকি দাম কত?
600 করে আব্বা।
আর কম আছে?
কত কম দিবেন?
400 টাকা
না আব্বা,
তাই আমার কোয়ালিকে আবার কদি কোয়ালিকে
আচ্ছা 250 দিয়ে দেন।
আর 200 টাকা আবার 50 টাকা করে।
না আব্বা, 500 টাকায় বেচলাম আমার সীমিত লাভ হইব, লস হইতো না আমার। আমি কম আমার লস হইব, এই ব্যবসা আমি করি না। জি ভাই বলো ভাই, বড় আরেকটা আছে নিবেন? বল বেচা
এটা বড় আছে নি?
ছোট আছে নিবেন?
প্রিয় দর্শক, এখানে দেখছি বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন।
এখানে পাঙ্গাস দেখছি, বেলে মাছ দেখছি, বোয়াল দেখছি, তারপর দেখছি বাঁচা মাছ এবং তার সাথে আছে বাইং মাছ এবং এখানে আছে পাবদা মাছ। কাকা, পাবদা মাছের দাম কেমন আছে?
আপনার আজকে 600,
600 টাকা। আর কাকা, এই বাইং মাছটি 1000 টাকা বাইং মাছ।
মাই মাছ 1000,
আর কাকা বাচ্চাটা,
বাচ্চা 1200,
কাকা বাইন্ডাটা কত?
পাইলাটা 1400,
1400 টাকা বেলে মাছ এবং বেশ বড়। কাকা রুই মাছটা কত?
রুই মাছ 700, বলটা 1200,
বোয়ালটা ওইটা কি কাকা আইড় মাছ?
আয়ের মাছ 1000 পিস,
কেমন দাম? আর কাকা বড় বোয়ালটা কত?
বড় বলটা এটা 1200 1000 পিস আর কি,
আর এই রুই মাছটা, জেতা রুই মাছটা?
এটা 700।
দর্শক সব কাকা আপনাদের সব নদীর মাছ না?
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ, মেঘনা মেঘনা।
পদ্মা না মেঘনা? মেঘনার মাছ নিয়ে আসছেন উনি। এগুলো মোটামুটিভাবে সাজিয়ে বসছেন বিক্রির জন্য। এই দামটা, এই ইলিশের দামটা কেমন?
বাবা এটার দাম বেশি, এটা দুইটা 1 কেজি 1400 টাকা কেজি বাবা।
আর কাকা রিঠাটা কেমন আছে?
এটা অরিজিনাল পদ্মার 1000 টাকা কেজি, 500 টাকা কেজি।
পদ্মার। আর এই পোয়াটা,
পোলা 500 টাকা কেজি, 4টা কেজি। বাইলা 1200 টাকা কেজি, 4টা কেজি।
তাপসিটা কত করে?
তপসিরা 600 ব্যস্ত আছি বাবা,
ওইখানে যেটা রিঠা আছে
600 টাকা তপসি, 1000 টাকা রিটা, আর বাইলা 1200, রুইটা 400 বাবা, এটা চাষের।
রুইটা কত? প্রিয় দর্শক, সাধারণত নানা প্রান্ত থেকে এখানে মাছ এসে থাকে, বিশেষ করে নদী নালা খাল বিলের মাছটা এখানে বেশি। প্রিয় দর্শক, এখানে এক ধরনের ক্রেতা, প্রিয় দর্শক, এখানে এক ধরনের ক্রেতা আছে যারা সাধারণত নদীর মাছ বা খাল বিলের ন্যাচারাল মাছটাই পছন্দ করেন। প্রিয় দর্শক, একে তো এই ধূপখোলা এলাকাটা একটা ব্যবসায়ী এলাকা, স্বাভাবিকভাবে ওদের আর্থিক সচ্ছলতা আছে এবং দাম বেশি হলেও ওনারা এই মাছগুলো কিনতে ওনাদের সামর্থ্য আছে। দাম কত বলে?
1600 টাকা কেজি।
হ্যাঁ, দামটা বেশি, কিন্তু মাছটা তাজা আর কি,
অনেক দাম, অনেক অনেক। মাছটা একটু তাজা, কিন্তু দামটা অনেক চওড়া।
দামটা বেশি। শুধু মাছই নাই দেশে। প্রিয় দর্শক, এখানে দেখছি ইলিশ, বেলে, তারপর বিক্রি হচ্ছে জিওল মাছ, বড় শিং এবং কই মাছ। এগুলো বিলের মাছ। প্রিয় দর্শক, চাচ্ছে 1600 টাকা কেজি।
আসেন না, একটু বেশি মাছ।
তো তুই অসুবিধা নেই, আমি কেন দেখবো?
এখানে বিক্রি হচ্ছে কই এবং শিং মাছ। বেসিক্যালি এগুলো আড়িয়াল বিলের মাছ।
2200 টাকা দিতে পারবো। তাহলে 1500 মামা, এগুলো আছে 1400 করে আপনার। 1-1.5 কেজি ধরে মাছ মামা কত দিতেন আপনি? মাছ ধরেন, মাছ ভালো কিনে দেখেন কত দিতেন?
প্রিয় দর্শক, বিলের কই, শিং এবং মাগুর মাছ।
কত করে? 1000 না 1200? 600 গ্রাম দিছি কাকা। একদম 2000 কাকা, একদম 2000। দুইটা কেজি 1200 কাকা। এটা হলো এই যে 350, এই যে 350, এই যে 350।
Azizee Fishing BD, Azizee Fishing BD.
আপনি কি তিন হাজার বিক্রি পারবেন নাকি?
করে যাচ্ছেন
কত করে লইছে মাছ?
কত করে? 1680, 1700, 1680 টাকা, 1680 এক মিনিট 1700।
কাকা, এই কুত্তা অরিজিনাল চাঁদপুরে মাছ 2000 টাকা আপনার দাম চাই একেবারে দাম 2200। একদম 2000। না না, একটা রান্না বাড়ালাম কুত্তার বাচ্চা 1920 টাকা কিনা, কুত্তার বাচ্চা মাছ বেচছে।
বাবারে আমি আপনার কই টাকা হারাম টাকা খাইতে রাজি না।
এটি কত করে কয়? এই আর দিস তাই আর দিস তা কোটি কত করে? কোটি কত করে কও?
আরে বাবা, এই নিলে 5 টাকা ধরবেন আপনি, গ্যারান্টি দিয়ে মাছ দেবো।
অরিজিনাল ভাই, মাছে দিয়ে আনা আপনি
এলন
বেশি বকর বকর, আমি খালি কই মাছ দিব? আরে কই দিব খালি?
আচ্ছা
দাম কই হলো? দাম কই হলো?
2500 টাকা দাম আছে, আপনি কোনো দাম করবেন না, 2000 করে দিয়ে
না, আমি সব নিব না, আমার মানুষ হলো দুইজন।
কিছু দিয়ে খাইতে পারবেন।
কই মাছ? খালি কই মাছ দিব?
কই মাছ দিলে দাম পড়বে বেশি।
কত?
2500 টাকা।
না না, আমি খালি কই মাছ দিব, অন্য মাছ দিব। ঠিক আছে? হ্যাঁ, তো ওটি আর আমি লবো। তাহলে ওটি লই 3000 টাকা পাচ্ছ।
আর এই কটা 1500। হ্যাঁ 1500 দিবি না ভাই? 1500 দিবি?
হ্যাঁ, 1500 1800।